Hi guys, welcome back to my channel. তো আমাদের এখানে ভোটের দরুন কিন্তু আসছে হচ্ছে প্রাইম মিনিস্টার, আর তাকে দেখতেই কিন্তু আমি আর আমার পাড়ার কিছু কচি কাঁচা এবং আমার মাকে নিয়ে চলে এসেছি। তো দেখতেই পারছো কত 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 লোকের ভিড় জমেছে। আর আমরা যেহেতু বারাসাত থেকে হাবড়ার মধ্যে থাকি, তো এখানেই কিন্তু শেষ দফার ভোট হবে, তো তাই জন্য এখানে আমাদের Modi ji আসছে। তো চলো তোমাদেরকে পুরো দেখিয়ে দেবো।
ও নেমেছে, এই নেমেছে। এই এই সব এই রাস্তা আবার শুধু এসে শুধু বাবা এত লোক হয়েছে। তো লাফালে হবে না।
Modi আইতেছে, দাঁড়ান। প্রধানমন্ত্রী।